প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। তরঙ্গ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমরা কথা বলবো বিশ্বনন্দিত ডিপ ফ্রিজ ব্র্যান্ড শার্প নিয়ে। যারা এই ঈদকে সামনে রেখে ডিপ ফ্রিজ ক্রয়ের কথা ভাবছেন, তারা অতি শীঘ্রই তরঙ্গ ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন। ডিপ ফ্রিজ স্টক অনেক সীমিত, তাই যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে শার্প ডিপ ফ্রিজে দিচ্ছি বিশাল ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট লুফে নিতে আজই যোগাযোগ করুন তরঙ্গ ইলেকট্রনিক্স জয়পুরহাটে। আর শার্প ডিপ ফ্রিজের মধ্যে যেসব আধুনিক টেকনোলজি ব্যবহার করা রয়েছে তা হচ্ছে পরিবেশ বান্ধব R600 gas, 5 star energy rating system, যার ফলে বিদ্যুৎ খরচ খুব কম হবে এবং 100% কপার কন্ডেন্সার এবং আরও রয়েছে ডুয়েল কুলিং সিস্টেম, যার ফলে ডিপ ফ্রিজটিকে নর্মাল এবং ডিপ মোডে চালাইতে পারবেন। যারা ভালো মানের ডিপ ফ্রিজ ক্রয়ের কথা ভাবছেন, তারা অতি শীঘ্রই চলে আসুন, স্টক খুব সীমিত। ধন্যবাদ, সালামু আলাইকুম।